অমর রহে। বিহারী মাহাতো রক্ত
হবে না কো ব্যর্থ।
বিহারী মাহাতো প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
বিহারী মাহাতো প্রণাম।
লও প্রণাম, লও প্রণাম।
ভারত মাতা কি অপরাধ একটাই, বঙ্কু বিহারী মাহাতো তিনি 18 সাল থেকে ভারতীয় জনতা পার্টি করেন।
জয়।
অপরাধ একটাই, এবারে নির্বাচনেও এই বুথ ভারতীয় জনতা পার্টিকে এগিয়ে রেখেছে। ডাক্তার সুভাষ সরকার আমাদের প্রার্থী ছিলেন, তাকে এগিয়ে রেখেছে। তাই এখানে উত্তম মাহাতোর যে 2018 সালে যিনি ভোটে হেরেছিলেন, তার যে রাগ, এখানকার অঞ্চলের সভাপতি তৃণমূলের এবং উপপ্রধান, সেই রাগ চরিতার্থ করার জন্য এখানে করেছে। পরিবার আপনাদের সামনে যা বলার বলেছে অন ক্যামেরা। সাতজন ছিল বলেনি, ছজন ছিল বলেছে, দুজন অ্যারেস্ট হয়েছে বলেছে, এফআইআর নেই বলেছে, আসল আসামি ধরা পড়েনি। এবং আমরা সকলে পরিবারের পাশে থাকার বার্তা দিতে এসেছি। তার পরিবার যাতে মোটা ভাত, মোটা কাপড় তাদের জোটে, তার জন্য ভারতীয় জনতা পার্টির এখানে পাঁচ ছজন বাঁকুড়া জেলার এমএলএ, প্রাক্তন সাংসদ, জেলার পুরো টিম আমরা এখানে এসেছি, বিজেপি পরিবার এখানে এসেছি। সেকেন্ড, আমরা তাদের পরিবারকে সুরক্ষা দেব দল থেকে। সিসিটিভি ক্যামেরাও গেটে বসানো হবে।